আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নয় জুলাই রোজ বুধবার আমরা দেখি নয় বাজারে তরকারি বাজার এবং মাছের বাজারে আসছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, তরকারি কি অবস্থা? দাম বেশি নাকি
দাম তিরিশ টাকা, আগের লাগানি বাজার, কাঁচামরিচ দাম বেশি, চল্লিশ টাকা পোয়া,
আগের মতোই বাজার? খালি কাজ কাজ চল্লিশে পোয়া হয়ে গেছে, আর বাদ বাকি বাজার ঠিকই আছে। আরে যে লাউ লাউ চল্লিশ টাকা পিস, বেশি হয়ে গেল না?
লাউ চল্লিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা কিনাই।
ও পাঁচ টাকা করে নিচ্ছেন, তাহলে ঠিক আছে। আচ্ছা কি ধরবেন? এটা কত করে আটি? দশ টাকা আটি না? এটা এর নাম কি বলে? কাটুয়া। কাটুয়া। আর মানুষ আসছে। আসসালামু আলাইকুম, কত করে পটল বিক্রি করতেছে?
তিরিশ টাকা।
একবার সস্তা দাম। পুঁই শাক, পুঁই শাক ভাইয়া কম আছে। প্রিয় দর্শক, আমি মাছ বাজারে সামনের দিকে যাচ্ছি, দেখি মাছের কি অবস্থা সেটা একটু ডিটেল আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। বরাবরই বলে থাকি, আমাদের এই নয়া বাজারে নয়াবাজার সাহেব মাছের দাম কিন্তু আমি আমার দৃষ্টিকোণ থেকে দেশীয় মাছ বা চলন বিলের যে মাছগুলা এগুলো তুলনামূলক কিছুটা কম থাকে, যেটা আপনার ভিডিওর মাধ্যমে দেখেন। এর বা বাংলার ইংলিশ বাংলার ইলিশ কত কেজি বেটা?
তিনশো টাকা কেজি।
মাত্র তিনশো টাকা। আর তেলাপিয়া দুইশো টাকা কেজি।
জিলাপি দুশো টাকা কেজি,
একবারে ঝাটকা সিলভার কি অবস্থা?
এটা আশি টাকা কেজি,
আড়াই টাকা কেজি। আর এই যে এটা মাছ কি মাছ?
এটা গ্লাস কাপ,
গ্লাস কাপ কত?
গ্লাস কাপ একশো তিরিশ টাকা কেজি,
একশো তিরিশ টাকা। বাজার মানে কমই যাচ্ছে একটু।
বাজার একটু কম।
আচ্ছা, এ কোন জায়গার পাঙ্গাস তাই না ভাই? বড়টা কত আর ছোটটা কত?
ছোট বড় নাই, আইরিও গরুর যে দাম গাই গরু একই দাম, ডাইরেক্ট একশো ষাট টাকার বাংলা কোন টাকা শোনা নাই, ময়মনসিংহের বাংলা ভাই।
সব কোবা শামসু।
আর ভাই
পেশা কেমন হচ্ছে? পেশা কেন ভালো হচ্ছে?
হ্যাঁ পেছনে হচ্ছে
কই নাই নাঙ্গল বানো?
ভাই, কই বর্তমানে কই খালি নাঙ্গল বাজে ময়মনসিংহ।
এ যেগুলি যেগুলি সুইসাইড করছে ওর কি অবস্থা?
ওরে খারাপ অবস্থা।
এগুলো কত কেজি যাচ্ছে? একশো তিরিশ। এগুলো এখনো বাইসি আছে একশো ষাট, মানে তিরিশ টাকা ডিফারেন্স। এটা কি মরছে আজকেই মরছে?
ওই আসতে লাগে
আর রাস্তায় মরছে মরছে। ভাই ঝাটকা ইলিশ বিক্রি করতেছেন, মানে ঝাটকা সিলভার কাপ,
দেড়শো ঝাটকা ইলিশ দেড়শো।
এটাও দেড়শো, কমন দাম। এই কেমন?
কি হলো রে, চলবে?
হ্যাঁ ডায়লগটা দেখি শুনি ভাই, ডায়লগটা একটু শুনি ভাই। টেঙ্গর মাছ কত নিচ্ছে আজকে? চারশো। আরে যে শিং মাছ পাঁচশো, চারশো না এটাও? এগুলো নতুন পানির মাছ না প্রিয় দর্শক, নতুন পানির মাছ এখনই সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমরা। আহ বিলে কি পানি বাড়তেছে না কমতেছে? কমতেছে না, এই জন্য মাছের আমদানিটা বাড়ছে একটু কম। কেজি বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি, মানে গড় এভারেজ। মাছ কত করে যাচ্ছে ভাই?
আচ্ছা, একবারে ফ্রেশ পুঁটি কত করে যাচ্ছেন?
একশো বিশ টাকা। ষাট টাকা পোয়া, ষাট টাকা পোয়া বেশি হচ্ছে, বাড়ছে।
মাত্র ষাট টাকা পোয়া। দাম বাড়ছে না কমলো? বাড়ছে না?
হ্যাঁ,
সত্য কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। পানি কমতেছে নাকি?
পানি থামিয়ে আছে, থামিয়ে আছে, কম পাওয়া যাচ্ছে।
থামিয়ে আছে। মাছ কি কম পাওয়া যাচ্ছে এই ওয়েদারে, আবহাওয়া?
মাছ আবার মাছ মেলা কম।
হ্যাঁ তাই না? আমাদের নয় বাজার আপনার দেশীয় মাছ যদি কেউ কিনতে চান আসেন, ইনশাল্লাহ ভালো ভালো মাছ পাবেন। ভাইয়া কেমন আছেন ভাই? কত করে দাম বলতেছে ভাই? চল্লিশ টাকা পোয়া। ওই ছোটটা? আসসালামু আলাইকুম। এই চান্দার গোড়া কোথা পেলেন ভাই এখন?
খাইলে পারে কোটা লাগবে না, না খাইলে কোটা লাগবে না।
ও, এটা কি আমাদের এই বিলের মাছ না তো? বিলের মাছ। কত করে বলতে বিক্রি করতেছেন আজকে? একশো তিরিশ। হাফ কেজি একশো তিরিশ টাকা না? আর এক পা হলে? ও আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে নয় বাজার মাছ ও তরকারির ছোট্ট একটি আপডেট। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। So if you like this video, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অনুরোধ প্লিজ। আর আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। ভালো আছেন ইনশাআল্লাহ।